আমার অনেক গহনাগাটি ছিল, আমার আমি বিদেশে যাওয়ার আগে লকারে রেখে গিয়েছিলাম।
এবার তেরো ফেব্রুয়ারির দিকে তাকিয়ে আছে আওয়ামী লীগ। হাসিনাসহ আওয়ামী লীগের পলাতক নেতারা অপেক্ষায় আছে নতুন বার্তার জন্য। এদিন পতিত এ দলটির জন্য আসবে কি কোনো নতুন বার্তা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার dhanmondi বত্রিশ নাম্বার থেকে পাঁচশো তিন ভরি স্বর্ণ উদ্ধার হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে দেখতে পারবেন। বিশেষ একটি প্রতিবেদন আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এবার তেরো ফেব্রুয়ারির দিকে তাকিয়ে আছে আওয়ামী লীগ। হাসিনাসহ আওয়ামী লীগের পলাতক নেতারা অপেক্ষায় আছে নতুন বার্তার জন্য। এদিন পতিত এ দলটির জন্য আসবে কি কোনো নতুন বার্তা? কেন তেরো ফেব্রুয়ারি? আদতে ওই দিনই দীর্ঘ বৈঠক হওয়ার কথা রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বিশ্বমোড়ল ডোনাল্ড ট্রাম্পের। কারণ এরই মাঝে চূড়ান্ত হয়েছে ভারতের প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্র সফর। সাতাশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর ফোনালাপ হয়। সে সময় মোদী ওয়াশিংটন সফরের আগ্রহ প্রকাশ করেন। ট্রাম্পও সায় দেন। আসন্ন বারো ফেব্রুয়ারি মোদী হোয়াইট হাউসে যাবেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বারো থেকে তেরো ফেব্রুয়ারি রাষ্ট্রীয় সফরে ওয়াশিংটন থাকবেন নরেন্দ্র মোদী। আর এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে বলেও জানিয়েছেন বিক্রম মিশ্রি। সম্প্রতি মিডিয়া ব্রিফিং করেন ভারতের পররাষ্ট্র সচিব। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে মোদীর বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসতে পারে কিনা। জবাবে বিক্রম মিশ্রি বলেন, আমি এই মুহূর্তে আগে থেকে পূর্বাভাস দিতে পারি না, তবে সেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে এবং আমার ধারণা যেসব বিষয় আলোচনায় আসতে পারে সেগুলোর অন্যতম একটি হল বাংলাদেশ। ক্ষমতাচ্যুত হাসিনাকে ফেরত পাঠানো না হলে ঢাকায় ভারতীয় হাইকমিশনের উপর হুমকি আসতে পারে বলে যে কথা উঠেছে সে বিষয়ে প্রশ্ন করলে বিক্রম মিশ্রি বলেন, কূটনৈতিক স্থাপনা নিরাপত্তার দায়িত্ব সেই দেশের। আমার কোনো সন্দেহ নেই যে বাংলাদেশি কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে অবগত। dhanmondi বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে বাড়িঘরে আগুন দেওয়ার বিষয়টিও ভারতের পররাষ্ট্র সচিবের কাছে প্রশ্নে তুলে ধরেন দেশটির সাংবাদিকেরা। dhanmondi বত্রিশ নম্বরের বাড়ি ধ্বংসের ঘটনায় বিক্রম মিশ্রি বলেন, দুর্ভাগ্যজনক এ ঘটনা নিয়ে ভারত গতকাল একটি বিবৃতি দিয়েছে।
ছয় ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ভেঙে ফেলা হয়েছে। বিষয়টি খুবই দুঃখজনক। বিবৃতিতে আরও বলা হয়েছে, যারা বাঙালি পরিচয় নিয়ে গর্ব করেন এবং এই পরিচয় লালন করার পাশাপাশি স্বাধীনতা সংগ্রামকে মূল্য দেন, তারা সকলেই বাংলাদেশের জাতীয় চেতনার ক্ষেত্রে এই বাসভবনের গুরুত্ব সম্পর্কে অবগত। আমরা এই ভাঙচুরের তীব্র নিন্দা জানাই। শেখ মুজিব আর আওয়ামী লীগ নিয়ে ভারতের পররাষ্ট্র মুখপাত্রের এমন অতিপ্রীতি ভালো চোখে দেখছে না ছাত্র জনতা। ভারতের মুখপাত্রের এমন প্রতিক্রিয়ায় বাংলাদেশের সমাজ মাধ্যমের পাতায় প্রতিফলিত হয়েছে বিরূপ মন্তব্য। ছাত্র জনতার আবেগ অনুভূতির বিরুদ্ধে এখনও মন্তব্য করছে ভারতীয় সরকারি দপ্তর, যা স্পষ্টতই দুই দেশের সম্পর্ককে দূরে ঠেলে দিচ্ছে বলে মনে করেন সচেতনরা। এদিকে যুক্তরাষ্ট্র থেকে একশো চার ভারতীয় অবৈধ অভিবাসীকে সামরিক উড়োজাহাজে করে দেশে ফেরত পাঠানো হয়েছে। এই ফেরত পাঠানোর প্রক্রিয়ায় আরও লাখখানেক ভারতীয়। এ ঘটনার দুই দিন পর নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের দিনক্ষণ জানালেন দেশটির পররাষ্ট্র সচিব।
আমার অনেক গহনাগাটি ছিল, আমার আমি বিদেশে যাওয়ার আগে লকারে রেখে গিয়েছিলাম।
ক্ষমতা বড় অদ্ভুত। একদিন যিনি মহান, পরিবেশ পরিস্থিতির ফেরে সেই একই মানুষ হয়ে যান ভিলেন খুব সহজেই। তবে ইতিহাস কিছু নিয়ম মেনে চলে। একদিন না একদিন সব কিছু ভেদ করে মাথা উঁচু করে সত্যকে জানান দিয়েই দেয়। সত্য মিথ্যার দোলাচল থেকে মুক্তি দেয় মানুষকে। আসলে তথ্য একই থাকে সত্য হয়ে, বদলায় কেবল ব্যাখ্যা বিশ্লেষণ। এখন চারদিকে ভাঙা গড়ার খেলা চলছে। dhanmondi বত্রিশ নম্বরের বাড়িটি ধুলোয় পরিণত হয়েছে। এই বাড়িকে ঘিরে আবেগের কথা তো বহু বছর ধরে শুনেছে মানুষ। অন্তরালে তবুও বেশ কিছু প্রশ্ন এখনও আছে। তার একটি এই যে, শেখ মুজিব নিহত হবার পর তার বাসভবনে কি কি পাওয়া গিয়েছিল? এর উত্তর পাওয়া যায় সেই সময়কার বিভিন্ন পত্রপত্রিকায়। শেখ মুজিবের বাসায় কি কি সম্পদ ছিল সে তথ্য জানানোর আগে একেবারেই নিশ্চিতভাবে বলতে হবে আরেক নেতা জিয়াউর রহমানের কথা। উনিশশো একাশি সালে তাকে হত্যা করার পর তার পরিবার সত্যিকার অর্থেই রাস্তায় বসে যাওয়ার মতো অবস্থায় পড়েছিল। সরকারি সাহায্য না পেলে সেই সময়ে বেগম খালেদা জিয়া দুই সন্তানকে নিয়ে মুশকিলে পড়তেন। তাই তো মইনুল রোডের সেই বাড়িটি লিখে দেওয়া হয়েছিল খালেদা জিয়াকে। এছাড়া আর্থিক সাহায্যও দেওয়া হয়েছিল জিয়া পরিবারকে। এ থেকেই বোঝা যায় জিয়া কতটা সৎ ছিলেন, নির্মোহ ছিলেন।
আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না।
আর শেখ মুজিব, যার নাম জাতির পিতাও বলেন কেউ কেউ, তারা জানেন কি উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব পরিবারসহ খুন হওয়ার পর তার বাসা থেকে পাঁচশো তিন ভরি স্বর্ণ, চার হাজার ভরি রূপা এবং প্রচুর আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছিল।
টাকা নাই, পয়সা নাই, চাল নাই, ডাল নাই।
এইটুকু শুনে আপনার যদি স্বাভাবিকই মনে হয় তবে আপনার জন্য তথ্য। শেখ মুজিবের হত্যাকাণ্ডের ঠিক এক বছর আগে উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল। বেসরকারি পরিসংখ্যানে মারা গিয়েছিল প্রায় এক থেকে চার লাখ মানুষ, সরকারি মতে উনত্রিশ হাজার। আর এক গরিব রাষ্ট্রের অধিপতির বাড়িতে থাকে পাঁচশো তিন ভরি স্বর্ণ।
যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
বিষয়টি নিয়ে বাংলাদেশের রাজনীতিতে কথা যে হয়নি তা নয়। নানা সময়ে আওয়ামী লীগের নেতারা দাবি করেছিলেন শেখ মুজিবের চরিত্রে কালিমা লেপন করার জন্য পত্রিকায় এসব সম্পদের খবর ছাপা হয়। এই সংশয়ের মাঝে দিনের আলোর মতো এইটুকু তো পরিষ্কার যে শেখ মুজিবের কন্যা sheikh hasina উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে আসলে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের থেকে তার পরিবারের তিনশো ভরি স্বর্ণ গ্রহণ করেন। রাজনীতিতে বিক্রি করার জন্য শেখ মুজিবকে গান্ধীর মতো উপস্থাপন করার প্রয়োজন পড়ে আওয়ামী লীগের। আর এই তাড়না থেকেই শেখ মুজিবের বাড়িতে কিছু পাওয়া যায় নাই, এই পরিবারের কোনো সম্পদ ছিল না, এই প্রচারণা শুরু হয়। এই প্রচারণার চাপ বাড়তে থাকে রাজনীতিতে বিএনপি শক্তিশালী হওয়ার পর, কারণ জিয়াউর রহমান সত্যিকার অর্থেই তার পরিবারের জন্য কোনো সম্পদ রেখে যেতে পারেননি। ত্রিশ অক্টোবর উনিশশো পঁচাত্তর দৈনিক ইত্তেফাক পত্রিকার খবর। সেখানে বলা হয়েছিল শেখ মুজিব নিহত হবার পর বাসভবনে পাওয়া গিয়েছিল হীরা, মুক্তা, প্লাটিনাম ও স্বর্ণালঙ্কার সাত লক্ষ আশি হাজার টাকার, বাংলাদেশি মুদ্রায় নগদ চুরানব্বই হাজার চারশত একষট্টি টাকা, তিনটি ব্যক্তিগত মোটরগাড়ি, বৈদেশিক মুদ্রা সতেরো হাজার পাঁচশত টাকার, বিদেশি রাষ্ট্র প্রদত্ত প্রায় এক লক্ষ টাকার উপহার, বাতিলকৃত শতকই মোট ছয়শত একুশটি, একটি ভারী মেশিনগান, দুইটি হালকা মেশিনগান, তিনটি এস এম জি, আটটি স্টেনগান, দশটি আধা স্বয়ংক্রিয় রাইফেল, ষাটটি গ্রেনেড সহ গোলাবারুদ ইত্যাদি। বার্তা সংস্থা বাসস তখন জানান, সাবেক প্রেসিডেন্টের বাড়িতে যে সমস্ত জিনিস পাওয়া গিয়েছে তার মধ্যে সাত লক্ষ আশি হাজার টাকা মূল্যের প্লাটিনাম, হীরক, মুক্তা সেট ও স্বর্ণালঙ্কার, সতেরো হাজার পাঁচশত টাকা মূল্যের বৈদেশিক মুদ্রা এবং আগ্নেয়াস্ত্র উল্লেখযোগ্য। বিদেশি রাষ্ট্রগুলো হইতে প্রদত্ত প্রায় এক লক্ষ টাকা মূল্যের উপহার সামগ্রী, বাংলাদেশি মুদ্রায় নগদ চোদ্দ হাজার চারশত একষট্টি টাকা এবং ছয়শত একুশটি বাতিলকৃত শতকী নোট, অর্থাৎ বাষট্টি হাজার একশত টাকাও প্রাপ্ত দ্রব্যাদির তালিকার অন্তর্গত। শেখ মুজিবের স্ত্রী, ছেলে, মেয়ে ও পুত্রদের বাংলাদেশ ব্যাংক সমূহে বাইশটি অ্যাকাউন্ট ছিল। এই সমস্ত অ্যাকাউন্টের তিনটি ছিল শেখ মুজিবুর রহমানের স্ত্রীর নামে। একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের নামেও বেগম মুজিবের ব্যাংক অ্যাকাউন্ট ছিল। বিভিন্ন ব্যাংকে রাখা তাদের মোট দুই লক্ষ আটানব্বই হাজার টাকা পাওয়া গিয়েছিল। তালিকায় একটি দলিলের যে পরিমাণ উল্লেখ রয়েছে তাতে দেখা যায় ফজিলাতুন নেসার নামে খুলনার দৌলতপুরে অবস্থিত গুদাম বার্ষিক ঊনপঞ্চাশ হাজার টাকার পাটমূল্য স্থিতিশীলকরণ সংস্থার নিকট ভাড়া দিয়েছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তখন জানান যে এই দ্রব্য তালিকায় শেখ মুজিবের যাবতীয় সম্পদের হিসাব দেওয়া হয় নাই, কেবল তাহার বত্রিশ নম্বর রোডের বাড়িতে যাহা পাওয়া গিয়েছে তাহাই উল্লেখ করা হয়েছে।
বত্রিশ নম্বরের বাড়িতে একজন ম্যাজিস্ট্রেট, একজন আর্মি অফিসার ও একজন পুলিশ অফিসারকে নিয়ে গঠিত তিন সদস্যর একটি টিম উনিশশো পঁচাত্তর সালের ষোলোই আগস্ট হইতে আটাশে আগস্ট পর্যন্ত সময়ের মধ্যে শেখ মুজিবের বাসভবনে এই দ্রব্য তালিকা তৈরি করেন।
দর্শক শ্রোতা, হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গিয়েছে সব কিছু কিন্তু নিতে পারে নাই। এই সতেরো বছরের স্বৈরা শাসনে অনেক কিছুই করেছে বাংলাদেশে। বাংলাদেশের অনেক জায়গায় অনেক কিছুই গুপ্তধন সঞ্চিত করে রেখেছে এবং বহির্বিশ্বে পাচারও করেছে। বাংলাদেশের গুপ্তধনগুলো কিন্তু নিয়ে যেতে পারেনি sheikh hasina. তার একটি জলদন্ত প্রমাণ বত্রিশ নাম্বার। বত্রিশ নাম্বারে এই পাঁচশো তিন ভরি স্বর্ণ নিয়ে আপনার কোনো মতামত থাকলে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।